বিসমিল্লাহির রহমান রাহিম আকাশ সাউন্ড সিস্টেম অ্যান্ড ডেকোরেটর আকাশ সাউন্ড সিস্টেম ডেকোরেটার এখানে বিভিন্ন অনুষ্ঠানে যেমন বিবাহ সভা সেমিনার ও কনসার্টে অত্যাধুনিক ডিজিটাল সাউন্ড সিস্টেম ও আধুনিক ডিজাইনের ডেকোরেশন স্টেজ লাইট শো পারগান সহ সকল প্রকার লাইটিং ব্যবস্থা এবং ডেকোরেশনের মালামাল সরবরাহ করা হয় আকাশ সাউন্ড সিস্টেম অ্যান্ড ডেকোরেটার যোগাযোগ প্রোপাইটার মোহাম্মদ লিটন শেখ হগলাবুনিয়া তারাবুনিয়া বাজার নাজিরপুর পিরোজপুর মোবাইল জিরো ওয়ান নাইন টু আকাশ সাউন্ড সিস্টেম অ্যান্ড ডেকোরেটর আকাশ সাউন্ড সিস্টেম অ্যান্ড ডেকোরেটর আকাশ সাউন্ড সিস্টেম অ্যান্ড ডেকোরেটরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন স্বামী അന്ധർപൂർ മാനോ സ്വാമി അന്ധർപുര ഓ അല്ല ഓ അല്ലേ ബന്ദാ അന്ധർപൂർ മാനോസ്വാമി അന്ധർപരണ മാന സ്വാമി അന്ധർപുര ബാസന്ദ ഓ അല്ല ഓ আমি এক আমি এক পাঠ বান্দা।